আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ডেলি থেকে গরমের আরাম কালেকশন নিয়ে। আজকে হচ্ছে খুব সুন্দর কিছু জমজমের থ্রি পিস দেখাবো, যেগুলো হচ্ছে রেডি আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো সাইজ হবে কত? এটা দেখেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
সো এখানে আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব।
জি,
অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, যে গরম পড়ছে, এই গরমের জন্য সবচেয়ে আরামদায়ক হচ্ছে এই জমজম, খুবই হিট কালেকশন। আর ভাইদের ফিনিশিংটা দেখেন, পুরো টেইলার মেকিং।
একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং।
এই যে টেইলার মেকিং, হাতার লেস, জামার নিচে লেস। আর সালোয়ারটা একটু দেখিয়ে দিবি ভাইয়া, ব্যাক সাইড।
জি, দেখিয়ে দিচ্ছি যে ব্যাক সাইড।
আচ্ছা, সালোয়ারটা হবে, আর ওর ওড়নাটা দেখাই, প্রিন্টের বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না থাকছে।
এটা ওড়না, ওড়নাটা পুরো সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত ওড়না হবে, একদম মেপে নিবেন।
এটার সাথে সালোয়ারটা দেখাবো।
জি,
আর লম্বা দেখছেন, লম্বা চওড়া সব দিকেই বড়।
সাড়ে পাঁচ হাত ওড়না।
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর প্রিন্টটা খুবই সুন্দর, ম্যাট একটা মেরুন কালার।
এই
তো আমরা আরো দু একটা ডিজাইন দেখাই, প্রাইস তো একই তাই না?
কামিজ লং, হ্যাঁ কামিজ লং হচ্ছে আপনার চুয়াল্লিশ ইঞ্চি, আর প্যান লং আটত্রিশ চল্লিশ।
চুয়াল্লিশ ইঞ্চি। আচ্ছা, প্যান্ট লং আটত্রিশ চল্লিশ।
জি, এই যে একটা ডিজাইন।
আমরা আরো কয়েকটা ডিজাইন দেখাই, সবগুলো একই প্রাইস। প্রাইস আপনাদেরকে বলছি।
জি, সবগুলো একই প্রাইস।
দেখেন খুবই সোভার একটা আইসুদিং কালার। দেখা যায় যেসব আপুরা অফিস বা ভার্সিটিতে একটু সোভার বা ফর্মাল কালার পরতে চান, দেখেন ব্যাক সাইড প্রত্যেকটা একই প্রিন্ট।
এই যে রং কস গ্যারান্টি কিন্তু এগুলো একদম রং কস গ্যারান্টি।
ওকে, গ্যারান্টি। এটার সাথেও সালোয়ার পাবেন প্যান্ট কাটিং এর মধ্যে, আবার সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক আছে।
জি, প্রত্যেকটার সাথে আপনার সালোয়ার পাবেন,
এগুলো গরমের সবচেয়ে আরামদায়ক কালেকশন। ওড়নাটা দেখছেন বিশাল বড় এবং প্রিন্টের একটা ওড়না।
সাড়ে পাঁচ হাত অন্য হবে, একদম সাড়ে পাঁচ হাত, বারোশো টাকা, একদম ফিক্স বারোশো টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? বারোশো টাকা।
দশটা নেন, বিশটা নেন, যে কয়টা নেন দাম একই।
বারোশো টাকা, বারোশো টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
অবশ্যই কোয়ালিটি দেখতে হবে, এগুলোর মধ্যে কিন্তু কোয়ালিটি হয়, অনেক কোয়ালিটি হয় একদম।
হ্যাঁ, জমজমের অনেক কোয়ালিটি বের হয়ে গেছে, ভাইদের অরিজিনালটা পাচ্ছেন, একদম অরিজিনাল জমজমটা।
আমরা সব সময়
Price same.
Same same price বারোশো টাকা।
আচ্ছা, সালোয়ারটার সাথেই থাকবে।
এই যেটা সালোয়ার হবে এই কালার, এই রয়েছে ওড়না।
প্রাইসটা পড়বে হচ্ছে, এই যে ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
জি, একদম বারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালারে যাচ্ছি।
জি,
এইটা ওপেন করলে বুঝতে পারবেন কালারটা এত সুন্দর, মানে ভাঁজ করা অবস্থায় বোঝা যায় না, জাস্ট দেখেন।
এই এই
আর দেখা যায় কি এখন এই যে গরমের মধ্যে টেলার্সের কাছে যাবেন আসবেন, বানানোর একটা ঝামেলা, একদম সবকিছু ফ্রি, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন।
প্রত্যেকটা বডি সাইজে কিন্তু আপনার thirty six to forty six,
forty six মানে বানানোর কোনো ঝামেলা নেই, নিয়ে পরে ফেলতে পারবেন সাইজ অনুযায়ী।
ঝামেলা নেই, জাস্ট নিয়ে পড়বে। হ্যাঁ, আর এই যে সাথে আপনার সালোয়ার, এটা ওড়না।
সালোয়ার প্রাইস সেম বারোশো টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, এই যে অনেক সুন্দর কালার,
এই যে প্রত্যেকটাই, মানে আপনি যতগুলো দেখবেন প্রত্যেকটাই সুন্দর কালার।
সুন্দর, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এই যে সালোয়ার, এই যে ওড়না, দাম একদম একদম বারোশো টাকা।
দামটা তো একই বারোশো টাকা। আরো কালার আছে, দেখেন কি সুন্দর কালার। যারা ফর্মাল কালার চান, এই যে যেসব আপুরা ভার্সিটি এবং অফিসে পরার জন্য ফর্মাল কালার চান, আমার মনে হয় এটা বেস্ট হবে।
এই
প্রাইস পড়ছে এটা বারোশো টাকা।
একদম বারোশো টাকা। এবং সালোয়ার হাই হিপ কিন্তু সাইজ অনুযায়ী আমাদের, এটা সবসময় আমরা বলে দিই।
আচ্ছা, সাইজ অনুযায়ী এবং কলি করা আছে, প্রাইস সেম একদম।
হ্যাঁ, কলি করা, হ্যাঁ একদম।
এটা দেখেন, এটা ব্ল্যাকের উপরে কি সুন্দর একটা প্রিন্ট, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর,
এই প্রত্যেকটাই সুন্দর এবং প্রত্যেকটাই আপনার কোয়ালিটি সম্পূর্ণ, একদম বারোশো টাকা ফিক্সড।
কোয়ালিটি ফুল। প্রাইস পড়ছে এটা বারোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা মাস্টার্ড কালার।
এটা যারা একটু লাইট কালার পছন্দ করে, এই যে এই জি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স একদম।
এক ভিউয়ার্স, এত সুন্দর প্রিন্ট, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স তাই না? প্রিন্ট জাস্ট দেখেন কি চমৎকার প্রিন্ট ভিউয়ার্স, এগুলো মিস করবেন না।
আর ওড়নাটা তো আরো সুন্দর, এই দেখ
কালারটা দেখেন, মানে এটা অলিভ কালার, মাস্টার্ড অলিভ, আর সাথে কালারফুল প্রিন্ট তো আছে।
ওড়নাটা দেখ,
এটার দাম কত ভাইয়া? একই তো বারোশো টাকা, একই প্রাইস বারোশো, গ্যারান্টি বারোশোতে পেয়ে যাচ্ছেন।
একদম বারোশো টাকা। হ্যাঁ, রং কস গ্যারান্টি কিন্তু এগুলো।
এটা মানে ওপেন যেটাই করছে ওইটাই ভাল লাগছে।
এটা হচ্ছে আরেকটা কালার, এটা এটা দুই শেড, এই দুই শেড।
আচ্ছা, এটা একটু আমি আগে ড্রেসটা দেখাই, হাতাটা দেখেন, আর এটা ব্যাক সাইডটা কিন্তু হবে এই কালার।
জি, এই
হ্যাঁ, সালোয়ার না দেখাবো, এটা সালোয়ার আছে, ওড়না বড় ওড়না, ওড়নাগুলো খুবই সুন্দর।
এই যে সালোয়ার সাড়ে পাঁচ হাত ওড়নাটা, এই যে বারোশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে বারোশো।
হ্যাঁ, লাস্ট ওয়ান এটা
সালোয়ার প্যান কার্ড। লাস্ট ওয়ান আছে এই ড্রেসটা, একই দাম বারোশো টাকা।
একই দাম, হ্যাঁ বারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল সাইজ আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস।
এই রয়েছে এটার ওড়না। দাও ভোটটা দাও।
সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন ডেইলিতে, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার চারতলাতে, সব হচ্ছে তিন বাই আশি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।